মোবাইল চার্জে দিয়ে মোবাইল খুঁজতে থাকার ঘটনা আপনার সঙ্গে ঘটেছে কখনো? মাথার উপর চশমা রেখে আপনি কি সারা ঘরে চশমা খোঁজেন? কিছু মুখস্থ করতে চাচ্ছেন কিন্তু হচ্ছে না, এমন করে আপনি কি প্রায় কিছু না কিছু ভুলে যান? বুঝতেই পারছেন, এই ভিডিওতে থাকবে স্মৃতিশক্তি বৃদ্ধির ঔষধ মনেরা সিরাপ এর উপকারিতা, সেবন মাত্রা সহ বিস্তারিত কথা। আর হ্যাঁ, এরকম প্রয়োজনীয় মেডিসিনের সহজ রিভিউ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়লেই ভুলে যাওয়ার সমস্যায় পড়তে হয়, তাহলে সমাধান কি? স্ক্রিনে যে সিরাপটি দেখতে পাচ্ছেন নাম হলো মনেরা সিরাপ, প্রাকৃতিক স্মরণ শক্তিবর্ধক। প্রস্তুত করেছেন স্কয়ার আয়ুর্বেদিক ডিভিশন। এটি বিভিন্ন গাছের লতা পাতা, ফল মূল, ভেষজ উপাদানের নির্যাসে আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি। যারা মনেরা সিরাপ খেতে পারবেন, অনুধাবন ক্ষমতা বা স্মৃতিশক্তি হ্রাস পাচ্ছে যাদের, বয়সজনিত স্মৃতিশক্তি হ্রাস, অ্যাটেনশন ডিফিসিটি ডিসঅর্ডার অর্থাৎ মনোযোগে ঘাটতি, ডিমেনশিয়া অর্থাৎ ভুলে যাওয়া, খিঁচুনি, মৃগী, অটিস্টিক ও মাদকাসক্ততায় নির্দেশিত। এই সকল লক্ষণে মনেরা সিরাপ নির্দেশিত। তবে এর যে কোনো একটি লক্ষণেই মনেরা সিরাপ সেবন করা যেতে পারে। মনেরা সিরাপ সঠিক মাত্রায় সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এবার আমরা জানব সেবন মাত্রা। দুই থেকে পাঁচ বছর বয়সী শিশুদের ক্ষেত্রে এক চামচ অর্থাৎ পাঁচ মিলি দিনে দুই তিনবার খাওয়ার পর তিন মাস পর্যন্ত অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। লক্ষ্য করুন, দুই থেকে পাঁচ বছর বয়সী শিশুদের ক্ষেত্রে এক চামচ অর্থাৎ পাঁচ মিলি দিনে দুই থেকে তিনবার খাওয়ার পর তিন মাস পর্যন্ত অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। ছয় থেকে বারো বয়স পর্যন্ত এদের ক্ষেত্রে এক থেকে দুই চামচ অর্থাৎ পাঁচ থেকে দশ মিলি দিনে দুই তিনবার খাওয়ার পর তিন মাস পর্যন্ত অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। বারো বছর উপরে অর্থাৎ প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে লক্ষ্য করুন, বারো বছর উপরে প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে দুই থেকে তিন চামচ দশ অথবা পনেরো মিলি দিনে তিনবার তিন মাস পর্যন্ত সেবন করতে হবে। লক্ষ্য করুন, আবার বলছি, বারো বছরের উপরে এবং প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে দুই থেকে তিন চামচ দিনে তিনবার খাওয়ার পর তিন মাস পর্যন্ত সেবন করতে হবে। লক্ষ্য করুন, রোগীর অবস্থা বুঝে সেবনের মাত্রা, ডোজ বাড়ানো অথবা কমানো যেতে পারে। চিকিৎসক কমাতে অথবা বাড়াতে পারেন। গর্ভকালীন বা স্তনদানকালীন সময়ে ব্যবহার। চিকিৎসা গবেষণা তথ্য অনুযায়ী গর্ভকালীন ও স্তনদানকালীন সময়ে এর ব্যবহারে কোনো সমস্যা সৃষ্টি করে না বলে জানা যায়নি। অতএব মনেরা সিরাপ গর্ভ অবস্থায় অথবা দুগ্ধদানকালে না খাওয়াই ভালো। মনেরা সিরাপের মূল্য, মনেরা সিরাপ একশো মিলি হয়, এর মূল্য হচ্ছে আশি টাকা। মনেরা সিরাপ কোথায় পাবেন? আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে মনেরা সিরাপ পাবেন। মনেরা সিরাপ সম্পর্কে আশা করি আপনার সকল প্রশ্নের উত্তর পেয়েছেন। আপনার যদি আরও কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে লিখুন। নিয়মিত এরকম প্রয়োজনীয় যে কোনো মেডিসিনের সহজ রিভিউ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।